হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এটা হচ্ছে Pakistani inspire Bin Hamid by Rameen ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসলাম, যেটা হচ্ছে এমব্রয়ডারি শিফন কালেকশন। তিনটা কালার আছে ড্রেসটার মধ্যে। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য সুপারহিট ঈদ কালেকশন, 2025-এর একেবারে আপডেট কালেকশন। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। পুরো ফ্রন্টের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা চলে আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের বর্ডারটাতে আমরা প্রিমিয়াম টার্সেল পাচ্ছি, এগুলো সম্পূর্ণ জরি সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে। এবং সাইড বর্ডারের ডিজাইনটা দেখুন, চমৎকার প্যাটার্নের ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা এবং নেক লাইনটাতে কিন্তু জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে। আর এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক ইউনিক থাকবে। ব্যাক সাইড এক কালারের মধ্যে থাকবে। এটা টোটালি কিন্তু একটা 4 পিসের সেট থাকবে, এটা টোটালি 4 পিসের সেট থাকবে। এটা হচ্ছে স্লিভসের প্যানেলটা থাকবে, এটা হচ্ছে স্লিভসের প্যানেলটা থাকবে। এখন আমি আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, টোটালি 4 পিস। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা। ভিউয়ার্সরা ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দেবেন। প্রথমেই যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন কিন্তু ড্রেসের আপডেট ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, আমার এই চ্যানেল থেকে দেখতে পারবেন। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নের দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এই যে বর্ডার লাইন থাকবে এবং এই পার্টটাও অনেক সুন্দর থাকবে। তিনটা কালার আছে এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকায়। এই ড্রেসের প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 2200 টাকাতে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ড্রেসের কালেকশন, একেবারে আপডেট, যেটা হচ্ছে Bin Hamid by Rana আর্টসের Ramin Pakistani inspire collection, price 2200 টাকা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই রকম সুন্দর থাকবে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটা কালার অনেক অনেক বেশি ওয়াও থাকবে। প্রত্যেকে কিন্তু ঈদ কালেকশন হিসেবে আপনারা এই পার্টি ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন, কেননা এটার যে ডিজাইন প্রত্যেকটাই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার ওয়াও থাকবে। এটা হচ্ছে পিচ বেবি পিঙ্ক কালারটা থাকবে। এটা 2200 টাকায় এত সুন্দর একটা লাক্সারি পার্টি ওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা, কেউ কিন্তু মিস করবেন না এই ড্রেসগুলো। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য new collection, new arrival fancy party dress. এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর, দোপাট্টাটা অনেক বেশি ইউনিক থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।